ফাইনালি বাপের বাড়ি যাচ্ছি, আর আমার সোনা মামার বাড়ি যাচ্ছে। এই ফার্স্ট টাইম ও মামার বাড়ি থেকে ঘুরে এসে বাড়ি যাচ্ছে। আমরা ফাইনালি বাপের বাড়ি যাচ্ছি, কি যে মজা হচ্ছে। বাবাই তাকাও, এই বাপের বাড়িতে চলে এসেছি, কি মজা দেখো। মানে সকালবেলা 9:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, 10টার মধ্যে বাপের বাড়ি পৌঁছে গেছি। তো ওর বাবা এসে দিয়ে গেছে, তো ভীষণ মজা লাগছে। অনেক দিন মানে করে জানো 2 মাস আমি সে গেছিলাম, কবে জানি গেলাম, হ্যাঁ আষাঢ় মাসের আগে, আষাঢ় মাস পড়তে দুদিন না 3 দিন এরকম বাকি ছিল, তার আগেই গেছি। আর আষাঢ় মাস চলে গেল, শ্রাবণ মাস চলে গেল, ভাদ্র মাসের 3 তারিখে এসেছি। তাহলে ভাবো মানে 2 মাস মানে এক সপ্তাহ, মানে 2 মাস এক সপ্তাহ পরে এলাম বাপের বাড়ি। কী যে মজা হচ্ছে কি বলবো। ছেলে আমার এসে ঘুমাচ্ছে, বলে না ছেলে তাই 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 মামার বাড়ি যাই ভারী মজা, আর আমারও তাই। তো বাপের বাড়ি এসে কত খুশি, মানে কী যে মজা বলে বোঝাতে পারবো না, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। কালকে আসতে পারিনি এই কারণে, কালকে পূর্ণিমা লেগে গেছিলো, তো ওই জন্য আমার শাশুড়িমা আসতে দেয়নি যে বাচ্চা নিয়ে পূর্ণিমার সময় যেতে হবে না, আসিনি, মন খারাপ ছিল। এটা দেখো, এই যে ইলিশ ভাপা করেছে, এটা আমার জন্য স্পেশাল।
এখানে হচ্ছে মা শাপলা দিয়ে ফ্যান শুক্তো করেছে, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে বরবটি দিয়ে একটা মাছের ঝোল করেছে, ইলিশ মাছ, তারপর ঢেঁড়সের চচ্চড়ি, পায়েস, মানে এগুলোই ছিল রান্না।
বলে তাই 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 মামা বাড়ি এসেছি, ভারী মজা ভারী মজা।
তো বন্ধুরা ও কিন্তু এখানে এসে ভীষণই মজা করছে, আর কি বলবো, মা ঘুমাচ্ছে, ওর খুব কথা শুনছে। এই যে মায়ের সাথে বেশ ভালোই, মানে আগাগোড়াই মা থেকে দেখে এসে মায়ের সাথে বেশ ভালোই মিশে গেছে। আর রাতে দেখো ওর চোখে ঘুম নেই, 10:30 বাজে, কীরকম মজা আনন্দ করছে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।